বৃহস্পতিবার প্রথমা তিথিতে পুজো উদ্বোধনে গিয়ে একুশের পল্লীতে ছবি আঁকলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ক্যানভাসে রং আর তুলির টানে ফুটিয়ে তুললেন উৎসবের মেজাজ। ছোট থেকে বড় সকলে দাঁড়িয়ে থেকে চাক্ষুষ করলেন মুখ্যমন্ত্রীর ছবি আঁকা। বৃহস্পতিবার দুপুর থেকে পুজো উদ্বোধনে বেরিয়ে পড়েন মুখ্যমন্ত্রী। একে একে উত্তর কলকাতার টালা প্রত্যয় সহ বেহালার নতুন দল বরিশা ক্লাব সহ একাধিক পুজোর উদ্বোধন করেন তিনি। টালা প্রত্যয় ক্লাবের উদ্বোধনে গিয়ে মুখ্যমন্ত্রী প্রার্থনা করেন, মা দুর্যোগ কাটিয়ে দাও। এবারের টালা প্রত্যয় ক্লাবের পুজো মণ্ডপ শিল্পী সুশান্ত পালের হাত ধরে সেজে উঠেছে। সেখানে সকলকে পুজোর শুভেচ্ছা জানানোর পাশাপাশি উৎসবের মরশুমে দুর্যোগ যাতে কেটে যায় সেই প্রার্থনা দেবীর কাছে জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর বেহালার একাধিক ক্লাবের উদ্বোধন করে একুশের পল্লীর পুজো মণ্ডপে গিয়ে ক্যানভাসে রং তুলি দিয়ে রাঙিয়ে তোলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগে বুধবার মহালয়া তিথির সন্ধ্যায় দক্ষিণ কলকাতার চেতলা অগ্রণী ক্লাবের পুজো মণ্ডপে দেবীর চক্ষু আঁকেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই দিন এই পুজো মণ্ডপ থেকে জেলায় জেলায় প্রায় 200টির বেশি পুজোর ভার্চুয়ালি উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। হাওড়া, হুগলি, মেদিনীপুর সহ একাধিক জেলার পুজো মণ্ডপগুলির এবং প্রতিমার ভার্চুয়ালি উদ্বোধন করে ধন্যবাদ জ্ঞাপন করেন মুখ্যমন্ত্রী। এর আগে উত্তর কলকাতার হাতিবাগান সার্বজনীন দুর্গাপুজোর পুজো মণ্ডপে গিয়ে নিজের লেখা গান নিজের কণ্ঠে গান মুখ্যমন্ত্রী। ওই পুজোর অন্যতম উদ্যোক্তা কলকাতা পুরসভার ডেপুটি মেয়র অতীন ঘোষ উপস্থিত ছিলেন। বুধবার মহালয়া তিথিতে বাবুবাগান, সেলিমপুর, যোধপুর পার্ক সহ একাধিক পুজোর উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। মহালয়ার দিন সকালে উত্তর কলকাতার কাশী বোস লেনে অন্ধদের সঙ্গে নিয়ে মায়ের চক্ষুদান করেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। বুধবার মহালয়ের দুপুরে নজরুল মঞ্চে জাগো বাংলার শারদ সংখ্যার উদ্বোধন করেন মুখ্যমন্ত্রীর পাশাপাশি তার লেখা 10টি গান অঞ্জলি নামক অ্যালবামের উদ্বোধন করেন তিনি।
সেখানেও মন্ত্রী ইন্দ্রনীল সেন ও দর্শকদের অনুরোধে নিজের রচিত গান খালি গলায় গাইলেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার মুখ্যমন্ত্রী পুজোর উদ্বোধন না করলেও শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন। প্রতিটি পুজো মণ্ডপে গিয়ে তিনি সাধারণ মানুষকে উৎসবে যোগ দেওয়ার আহ্বান করেন যেমন, তেমনই বন্যায় দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের একাধিক জেলায় যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে তা নিয়েও বক্তব্য পেশ করেন। দেবী দুর্গার কাছে মুখ্যমন্ত্রী সকলের মঙ্গল কামনা করেন। এবারের জাগো বাংলার শারদীয়া সংখ্যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরজিকর কাণ্ডে নিজের মনের যন্ত্রণার কথা কলমে প্রকাশ করেছেন। একই সঙ্গে নয় আইন অর্থাৎ অপরাজিতা আইন কেন আনা হয়েছে তা নিয়েও ব্যাখ্যা দিয়েছেন তিনি। এবারের জাগো বাংলার শারদীয়া সংখ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রসঙ্গে লিখেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রতিবারের মতো মহালয়া তিথিতে বুধবার সন্ধ্যায় চেতলার অগ্রণী ক্লাবের পুজো মণ্ডপে উপস্থিত হয়ে হাতে রং তুলি নিয়ে মায়ের চোখ আঁকেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তথা কলকাতা পৌরসভার মেয়র এবং এই পুজোর উদ্যোক্তা ফিরহাদ হাকিম।
মঞ্চ থেকে কিছু বলার জন্য।
সুরেশ সহ, দেবাশিস কুমার সহ, বৈশালী সহ, শিল্পী সহ, ক্লাবের উদ্যোক্তা বৃন্দ সহ, আপনারা ভিজবেন না, সরে আসুন। সুদীপা সহ আমার সকল ভাই বোনেরা, তোমরা ভেতরে চলে এসো না। ভাই বোনেরা, এটা 21 পল্লী। 21 নামটা সবসময় কোনো না কোনোভাবে আমাদের কাছে আসে। 21শে জুলাই আমি যেমন ভুলি না, 21শে ফেব্রুয়ারিও ভুলি না। 21টা আমার কাছে একটা স্মরণীয় নাম। আজকে দুপুর থেকে এত বৃষ্টি হচ্ছে, আর আমি টালা প্রত্যয় থেকে শুরু করেছি, ভিজতে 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 কালকে আবার আমার 400 পুজোর উদ্বোধন আছে কলকাতা ছাড়াও জেলায়। গতকালও 350 করে দিয়েছি। এই অবস্থায় যতটা পারছি শর্টে প্রোগ্রামগুলো করছি। এখনো আমাকে আরও কয়েকটা জায়গায় যেতে হবে। আমি আপনাদের সকলকে অভিনন্দন জানাবো। খুব ভালো হয়েছে ঠাকুর এবং প্যান্ডেল, থিম খুব ভালো হয়েছে।
আমি শুধু মাকে প্রণাম জানিয়ে বলবো, ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণী সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। মা সকলকে ভালো রাখুন, মা ভালো থাকুন, বাংলা ভালো থাকুক, দেশ ভালো থাকুক, মাতৃভূমি ভালো থাকুক, ধর্মভূমি ভালো থাকুক, জন্মভূমি ভালো থাকুক, কর্মভূমি ভালো থাকুক, মানুষ ভালো থাকুক। শান্তি, স্বস্তি, শক্তি, ভক্তির আরাধনা করে আমরা দেবীকে জাগ্রত করতে চাই পুজোর মধ্যে দিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অনেক অনেক শুভনন্দন।